ছবি এডিটিং করা যে এত সহজ তা আগে কখনো জানতাম না। আজকে একটি অ্যাপসে গিয়ে একটি ছবি এডিটিং করলাম, তাই তো ভাবলাম সবার মাঝে শেয়ার করি। যদি আপনারাও এভাবে ছবি এডিটিং করতে পারেন খুব সহজে, তবে আপনারা এটাকে একবার ট্রাই করে দেখতে পারেন। তাই আমি সর্বপ্রথমেই কি করলাম, দেখুন একটি মোবাইল হাতে নিলাম। মোবাইল হাতে নিয়ে আমাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, দেখুন আপনি যদি এভাবে ছবিগুলো এডিটিং করতে চান তবে আপনাকে সর্বপ্রথমে একটি অ্যাপসের ভিতর যেতে হবে। আপনাকে প্লে স্টোরে যেতে হবে। এই যে প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে লিখলাম ফটো ল্যাব। ফটো ল্যাব লিখলে এরকম একটা অ্যাপ আসবে, এটাকে আপনারা ইনস্টল করবেন। দেখেন আমি ইনস্টল করে রেখেছিলাম। এখানে যাবেন, এখানে I agree to এখানে অ্যালাউ করে দেবেন, তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে যাবেন, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে গেলাম, তারপরে অ্যালাউতে চাপ দিলাম। অ্যালাউতে দেওয়ার পর দেখেন এরকমের আপনার কাছে অনেকগুলো ছবি আসবে। আপনি কোনটার মাধ্যমে করতেছেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। তারপরে কি করবেন আপনি আমি এই ছবিটি করলাম। তারপর দেখেন এই অ্যাপ্লাই টু your photo এখানে যাবেন, অ্যাপ্লাই টু your photo, তারপর অ্যালাউ অল, অ্যালাউ অলে যাবেন। এখন আপনি কোন ছবিটি সিলেক্ট করতে চান, আমি এই ছবিটি সিলেক্ট করতে চাচ্ছি, তাই জুম করে দেখালাম, এই সিলেক্ট করলাম। তারপরে কি করব দেখেন, তারপরে এখানে I agree to এখানে দেবো, এগ্রি দিয়ে দেবো। এগ্রি দেওয়ার পর এই দেখেন, তারপরে এখানে তীর আছে, এই তীরে দেবেন। তারপরে এই আপনার দেখেন ছবিটি হয়ে গেল। ছবিটি হয়ে যাওয়ার পর এইখানে আপনার থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে গেলেই আপনাকে এটা সেভ হয়ে যাবে। তারপরে দেখেন এই যে আমি দেখালাম, গ্যালারিতে গেলাম, এভাবে আপনার অটো গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি আপনার এটা ভালো লেগে থাকে তবে এভাবে ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এরকমের আরও ভিডিও করলে আর সর্বপ্রথম আপনি জানতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।